কোদাল দিয়ে মাটি খুঁড়লেই বের হচ্ছে ডামভর্তি চুলাই মদ। গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলার ঠাকুরপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে বসতবাড়িতে চুলাই মদ তৈরি করা হয়। এরপর সেই তৈরিকৃত চুলাই মদ পুকুরের পাড় বাগানে লুকিয়ে রাখা হতো, যা পরবর্তী সময় বিক্রি করা হতো। গোপন সংবাদের ভিত্তিতে জানতে পেরে বুধবার সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত চার ঘন্টা অভিযান চালিয়ে পনেরো হাজার লিটার চুলাই মদ উদ্ধার করেছে যৌথ বাহিনী। পরে উদ্ধারকৃত চুলাই মদ স্থানীয় লোকজনের সামনে ধ্বংস করা হয়। এমন অভিযানে স্বস্তি প্রকাশ করেছে স্থানীয় লোকজন।
যৌথ বাহিনীর অভিযানে থেকে এখানকার মদের একবারে চিরতরে নিরসন চাই, যুব সমাজকে যাতে ধ্বংস না হয় এই আহ্বান রাখি।
আপনারা জানেন যে মাদক বর্তমানে একটা ভয়াবহ রূপ ধারণ করছে, শুধু এই গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার উপজেলায় না, সারা বাংলাদেশেই। ঠিক আমার একটা পেজ আছে গাজীপুর নিউজ জোন, যেখানে পেজের মাধ্যমে আমি সমাজ সেবা বিভিন্ন কাজকর্ম করে থাকি। তো আমার এই এলাকার কিছু যুব সমাজ একদিন আমাকে ফোন দিল, ভাই তাৎক্ষণিক আপনি একটু আসেন, এখানে স্কুল কলেজের একদম ছোট বারো তেরো বছরের কিছু বাচ্চা কাচ্চা মদসহ তারা ধরছে।
আমি এলাকাবাসী, এই এলাকায় মদের ডেরেম, খামারে, চতুর্পাশে জঙ্গলে সব জায়গায় খুদ্া পাইছে, যে আরও আছে। তবু আমার এলাকার শান্তি হোক, যে এলাকার ফলাফান ভালো ভালো ফলাফান নষ্ট হইতে আছে, খায়া নষ্ট হইতে আছে, ভালো ভালো ফলান খাওয়ায় নষ্ট করতে আছে। হ্যাঁ, টাকা পয়সা নিয়ে বাবা তো নেয়, নিয়ে খায়া নষ্ট হইতে আছে।
সকাল থেকে শুরু হওয়া এ অভিযানে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর মৌচাক ক্যাম্পের ক্যাপ্টেন আরমান। এছাড়া বিজিবি, কালিয়াকৈর থানা পুলিশ, মধ্যপাড়া ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশের সদস্যরা অভিযানে সহযোগিতা করেছে।
প্রশাসনের উদ্যোগে যে একটা ইয়া অভিযান পরিচালিত হয়েছে, সেখানে সকালবেলা আমাদের স্যারেরা আমাদের ফোন দিয়ে আনছে। এখানে আনার পরে এখানে এলাকাবাসী কিছু মাদক কারবারি আছে যারা বিপুল পরিমাণে প্রতিনিয়ত মাদক মানে বাংলা মদ থেকে শুরু করে এগুলা মাটির নিচে পুঁতে রাখছে। এগুলা আমরা তাদের সহযোগিতায় আমরা এগুলা মাটি থেকে তুলে উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং শত শত ড্রাম আছে এগুলা আমরা নষ্ট করতে পারছি।
দীর্ঘদিন ধরে স্থানীয় প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এভাবে কালিয়াকৈর উপজেলার ঠাকুরপাড়া গ্রামে চুলাই মদ তৈরি করা হতো। এ বিষয়ে তেমন কোনো উদ্যোগ নেয়নি স্থানীয় প্রশাসন। এ কারণে অত্র এলাকার যুব সমাজ এই মাদকের সাথে জড়িয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন স্থানীয় লোকজন।